সংস্কার এখন এমন অবস্থা হয়েছে আমি প্রধান উপদেষ্টাকে বলেছিলাম একটা কবিতাই লিখে ফেলেন হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতবার আলোচনা করিলে খানা পিনা খাইলে সংস্কার পাওয়া হবে দুইশো সিট পাইল সংস্কার করলো কি প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভাগাভাগি একে অপরকে সারা চলতে পারবে না বিদেশি নাগরিক এখন ঐক্যমত্ত কমিটির বলতে গেলে উনি টপ ইউনু সাহেব যদিও সবার উপরে বাট আলটিমেটলি হি ইজ ফেসিং অল দিস থিংস তো প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশী নাগরিক জন্মসূত্রে বাংলাদেশি বলেন বা যেভাবেই বলেন বাংলাদেশি নাগরিক তো দীর্ঘ ষোলো বছর দেশটা শাসন করছে তা শাসন করার ফলাফলটা কি এই যে শাসন করলো উনি তো পিওর বাংলাদেশি তার শাসন যে করছে ফলাফলটা কি উনি আয়নাগর দেখিয়েছেন বিনা বিচারে হত্যা দেখিয়েছেন সাপরাচত্বর লোক মেরেছেন ওনার নামলে সেনা অফিসার মারা গেছে কৈফিয়ত নাই বহু লোকের চাকরি চলে গেছে সে তো পিওর বাংলাদেশি সুতরাং আবার যারা পলাতক হয়েছে তাদের বহু লোকের ডুয়েল সিটিজেনশিপ ছিল চলে গেছে বিদেশ অন্য ভিসা ছিল চলে গেছে বিদেশ সুতরাং এটা খুব যৌক্তিক বলে আমি মনে করি না পার্সোনালি উনি করেন কি ওনার ফলফ কাজটা কী করছেন দ্যাট ইজ ইম্পর্ট্যান্ট আজকে আমার জন্য যদি একটা চাইনিজ লোক উপকারী হয় আর আমার নিজের দেশের লোক যদি ক্ষতিকারক হয় আমি কোনটা অ্যাকসেপ্ট করবো সুতরাং সেই বিবেচনায় যেতে হবে সেটা কতখানি হয়েছে সেটা পরের প্রশ্ন সুতরাং এইগুলো বইলে আমার কাছে মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে আমার দ্বিমত আছে এরপরে আমরা আসেন যে রাজনীতিবিদ ছাড়া কিছু হচ্ছে না আমরা তো রাজনীতিবিদ না আমি আমার কথা বলছি আমি বিশ্বাস করি রাজনীতিবিদ না বাট আমরা তো টক শে বলে রাজনীতিবিদদেরকে অ্যাডভাইস দেই তার মানে কি উই হ্যাভ দ্য রাইট অথবা আমরা বুঝি কথার কথা বলছি আমি যদি মনে করতাম আমার রাইট নেই কিংবা বুঝি না তাহলে তুমি এখানে আসতাম না কাজেই রাজনীতিবিদ নই আর রাজনীতিবিদ যদি আমরা উপদেশ দিয়ে থাকি কাজে যারা করতেছে কাজটা তারা যে পারবে না তারও কোনো গ্যারান্টি নেই তারা পারে বাট ইনু সাহেব রাজনীতিবিদ না তার দল রাজনীতিবিদ না মানে দল বলতে তার যারা কর্মকাণ্ড একদম পিওরলি রাজনীতিবিদ না কিন্তু এখানে আসলো কিভাবে এখানে আসলো কিভাবে এটার দায়টা কার এখানে আসার আগে তো রাজনীতিবিদ ক্ষমতাই ছিল আসলো কিভাবে, রাজনীতিবিদদের ব্যর্থতা মানে এই না রাজনীতিবিদ আপনি সব পারেন তা আমার দেশে যতবার সামরিক শাসন আসছে শাসন বলেন এরশাদ সাহেবের সামরিক শাসন বলেন তার আগে তো সিভিল গভর্নমেন্টে ছিল আপনি ফাঁক দিচ্ছেন কেন আপনার কমপ্লিট হইলে এরা ঢোকে কিভাবে ওয়ান ইলেভেন আসলো কিভাবে ইনুস সাহেব বসলো কিভাবে হাও ইনুস সাহেবরা তো মঙ্গল গ্রহতে আসে নাই আপনারা রাজনীতিবিদ ক্ষমতায় ছিলেন তাহলে আপনারা রাজনীতিবিদ কি রাজনীতি করছেন যে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে আর আমরা নির্বিকার তাকায় তাকায় দেখতেছি কারণটা কি ব্যর্থতাটা কার টোটাল দায় রাজনীতিবিদদের আজকে দেশের যে সিচুয়েশন সেটা দায় তাদের আপনাদের কারণে তারা আসছে ইউনুস সাহেবের কারণ এক্স ওয়াইজেড আসে নাই সামরিক শাসকদের অন্য করে। জনগণ এবং রাজনীতিবিদদের যে আচরণ বৈষম্য বা লড়াই অন্যায় অবিচার সেই আসছে। তাহলে রাজনীতিবিদরা কি রাজনীতি করেন এখন পর্যন্ত তো কোনো অর্ডার আসে নাই কোন লোক যদি রাজনীতিতে থাকে তাহলে রাজনীতি সংস্কারটা করবে কি সেটাই বলছি রাজনীতি সংস্কার আপনি রাজনৈতিক দলকে যদি করতে দেন সে তার দিক টানবে এমন একটা লোককে দিতে হবে যে এটা করতেছে আমাদের কোঅপারেট করতে হবে যেমন এই বাংলাদেশের প্রথম একটা সরকার আমি দেখলাম যেই সরকারটা একটা সিভিল গভর্নমেন্টের স্মরণের পরে একটা পিওর সিভিল গভর্নমেন্ট দায়িত্ব নিছে পিওর সিভিল আবার পিকুলিয়ারিটি কে জানেন বাংলাদেশের ইতিহাস না কোনো পৃথিবীতে আছে কিনা আমি জানি না যে একটা সরকারের অর্ধেকইল স্বৈরাচারের দোষের প্রেসিডেন্ট চুপ্পু সাহেব শাহাবুদ্দিন সাহেব আর এক পাশে হলেন ইনুস সাহেব এই সরকার তো আমার জন্মের পরে দেখি নাই পৃথিবীর কোথাও আছে কিন্তু তাও আমি দেখি নাই লোকটা কাজ করবে কিভাবে সিভিল গভর্নমেন্ট পিওর সিভিল এর আগে ওয়ান ইলেভেন হয়েছে এই একটা সরকার এখানে কিন্তু কেউ দায়িত্ব নিছিল তিন দিনের জন্য যে আমি দায়িত্ব নিলাম সমস্ত হত্যার প্রতিটা হত্যার বিচার করব। কেউ কেউ বলে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত সরকার ছিল না ইট ইজ রং সাম্বরিট টুক দ্য রেসপন্সিবিলিটি যে আমি দায়িত্ব নিলাম কিন্তু তারপরে teeny রাজনৈতিক দলগুলো পূর্ণ আস্থা রাখতে পারছে কি গতকাল বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালুদ্দিন আহমদ বলেছেন সংস্কার এখন এমন অবস্থা হয়েছে আমি প্রধান উপদেষ্টাকে বলেছিলাম একটা কবিতাই লিখে ফেলেন সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতবার আলোচনা করিলে খানা পিনা খাইলে সংস্কার পাওয়া হবে তার কথা অমূলক না সে পলিটিশিয়ান তার মতনই বলছে কিন্তু আপনি কতটা বেসিক জায়গায় আসেন সংখ্যানুপাতে আসন চাচ্ছে কেউ কেউ আবার কেউ কেউ বলছে যে না ওভাবে না বেসিক জায়গা প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আচ্ছা আপনি যদি পার্লামেন্ট নির্বাচন হয় সেই পার্লামেন্টে যদি দেখা গেলো দুইশো সিট পাইলো একটা দল দুইশো সিট পাইলো সংস্কার করলো কি প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভাগাভাগি একে অপরকে সারা চলতে পারবে না কিন্তু একটা দলীয় সরকার যদি মানে ভোট করার পর যদি দুইশো সিট পায় একটা দল তারপরে যদি রাষ্ট্রপতি নির্বাচনের সদস্যরা করে তাহলে সেই রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ভারসাম্যের সমস্যা মানে আর ঝামেলা মানে থাকলো কোথায় দলীয় প্রধানমন্ত্রীও দলীয় তাদের ভোটে যদি রাষ্ট্রপতি হয়ে যায় তাহলে দুইজনের ক্ষমতা ভাগাভাগি করে লাভটা কি

একজন স্বৈরাচার হয়েছে বলে প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিলে আসলে হবে না হাত পা বেঁধে দেওয়ার বিষয় না তো ইফ ইউ আর ট্রান্সপারেন্ট ইফ ইউ আর ক্লিন অ্যাট হার্ট আপনি সৎ উদ্দেশ্য থাকে আপনি কোনো টেনশন কোথায় আর চুরি আইন আছে যে বললাম চুরি করলে হাত কাটে দেবে সৌদি আরবে বলছিলাম আমি এখানে একবার চুরি করলে হাত কেটে দেবে সৌদি আরবের লোকের হাত নাই কুদৃষ্টি দিলে চোখ তুলে ফেলে সৌদি আরবের চোখ নাই তার মানে কি আইনে কি আসা যায় ইফ ইউ আর ক্লিন আপনার ক্লিন না পপেল ক্ষমতা আচ্ছা মেম্বার অফ পার্লামেন্টের কাজ কি আইন প্রণয়ন করার ক্ষমতা আর আমাদের দেশে মেম্বার অফ পার্লামেন্ট আর সুপারিটিনিনদের চিফ ইঞ্জিনিয়ারের যাইকেই নেতা পরে কোইফিও তলব করে ওই কাজে পাইলো কেমনে এটা হইল না কেমনে বিল না দিলে বিল দিয়ে দে ব্যাটা এই তো কাহিনী এটা 53 বছরে দেখা আমাদের এটা পরিষ্কার এটা কেউ বলে যে আপনার কাছে প্রমাণ কি প্রমাণ কি এই আবহায় উনি চলছেন উনি তো সরকারের ভিতরে ছিল বলুক উনি যখন কাজ করেন উনি কতখানি স্বাধীন ছিলেন গল্প যতই